সাবেক আইনমন্ত্রী anisul hok ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা salman f rohoman গ্রেপ্তার হয়েছেন। তারা আসলে ছদ্মবেশে পালানোর সময় সদরঘাট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান আজ মঙ্গলবার সন্ধ্যার পর প্রথম আলোকে জানান, রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কার দাবি বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুইজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এ দুজনকে আসলে গ্রেপ্তার করা হয়েছে। তারা ছদ্মবেশে আসলে পালিয়ে যাওয়ার সময় তাদেরকে আটক করছে।